আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা বলেন তো, কে কে আছেন আমার মতো যে চুলের সমস্যা নিয়ে ভুগছেন? তাই আজ বানিয়ে ফেললাম হেয়ার অয়েল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই অসংখ্য ভালোবাসা এবং আশা করছি সকলেই ভালো আছেন। সকলের জন্য দোয়া কামনা রইল, যাতে করে সকলে সুস্থ থাকেন এবং স্বাভাবিক থাকেন। আমাদের দেশে বর্তমানে যে অবস্থা, মানে আমরা যারা সুস্থ আছি কিন্তু তাদের মন ভালো নাই, কিন্তু কাজের তাগিদে দেখা যায় কাজ করতে হয়। তো যাই হোক, আল্লাহ যেন সকল মানুষকেই ভালো রাখে, যারা সুস্থ তারাও যেন সুস্থ থাকে, আর যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়, এই দোয়া করি আল্লাহর কাছে। তো আমি এই যে এখানে আমার জন্য হেয়ার অয়েল বানিয়েছিলাম, তার জন্য নিয়ে নিয়েছি কিছু শুকনো এবং কিছু কাঁচা উপকরণ। তো কাঁচা উপকরণের মধ্যে নিয়েছিলাম গোলাপের পাতা, গোলাপ ফুল, আর হচ্ছে দেখুন এই যে গোলাপের ডালের সাথে একটা গোলাপের কলিও ছিল, পেয়ারা পাতা, তেজপাতা, এটা হচ্ছে বটের শিকড়, মানে বট গাছের যে শেকড় সেটা, অ্যালোভেরা, কমলার খোসা, রসুন, পেঁয়াজ, আদা, হলুদ, পুদিনা পাতা, নিম পাতা, জামের পাতা, দূর্বা ঘাস, থানকুনি পাতা, কালো কেশি, তারপরে হচ্ছে লেবুর পাতা, লেবুর খোসা, এরকম আরও অনেক কিছু, মেহেদি পাতা, এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, নয়নতারা ফুল, নয়নতারা ফুলের পাতা, কিছু কিছু বিষয় আছে যেমন গোলাপ ফুলও নিয়েছি, গোলাপ ফুলের পাতাও নিয়েছি, কারণ আমি বাড়ি থেকে যেগুলো নিয়ে আসছিলাম ওগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম ডিপে, তো সেই জন্য আবার টাটকা যে পাতাটা সেটাও নিয়েছি। তো এই যে এখানে সব কিছু নিয়ে নিছি, জবা ফুল, জবা ফুলের পাতা সব কিছু নিয়েছি, আর শুকনা কিছু উপকরণ ছিল। আর এই যে এখানে কিছু উপকরণ রাখছি যেগুলো মেথি, কালিজিরা আর রিঠা, মিষ্টি কুমড়ার বীজ, তিসি, এগুলো রাখছিলাম। এগুলো দিয়ে হচ্ছে গুঁড়া করে রাখছি, মানে এগুলো আমি তেলেও ইউজ করব, আবার হচ্ছে যে গুঁড়োটাও রাখছি যাতে তেলটা বানানোর পরে শুকনোটা ইউজ করতে পারি, আলাদা করে রেখে দিছি। আর এই যে এখানে শুকনা উপকরণগুলো দিয়েছি, যেমন মেথি, তিসি, কালো জিরা, দারচিনি, এলাচ, লং, মানে সব কিছু আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, সব কিছু দিয়ে গুঁড়োটা খুব ভালোভাবে করে নিছি। নেওয়ার পরে এখানে এই যে হাঁড়িতে কাঁচা এবং শুকনাগুলো দিয়ে দিছি, আর এই যে কিছুটা শুকনা ওই যে 4টা 5টা উপকরণ গুঁড়া করে আলাদাই রেখে দিছি, ওইটা শুধু তেলটা যখন রেডি হয়ে যাবে সেই সময়তে তেলে ইউজ করব। আর এই যে এখন সব একে একে অ্যাড করে দিচ্ছি, অলিভ অয়েল, আমন্ড অয়েল। আমি ওখানে কিন্তু কাঠবাদাম ব্যবহার করছি, মানে আমন্ড ব্যবহার করছি, তারপরও এখানে আমি হচ্ছে যে আমন্ড অয়েলটা ব্যবহার করছি যাতে পারফেক্ট একটা রেজাল্ট আসে। সরিষার তেল, তারপরে হচ্ছে নারকেল তেল, তিলের তেল, সব একসাথে দিয়ে খুব ভালোভাবে তেলটা রেডি করে নিব। হয় কি বাজার থেকে কিনতে গেলে, বাজার থেকে না, অ্যাকচুয়ালি এই রেডি অয়েলগুলা হচ্ছে বাজারে পাওয়া যায় না। এই যে এটা দিয়ে দিচ্ছি নারকেল তেল, না সরি, এটা দিয়ে দিচ্ছি তিলের তেল। একদমই খাঁটি, আমাদের বাড়িতে ভাঙানো হয়েছে তিল, সেখান থেকে নিয়ে আসছি। তো তার মধ্যে 1 লিটার ব্যবহার করছি আর 1 লিটার রেখে দিছি। অনেকগুলো তেল হয়েছে, শুধু আমি না, আমার ফ্যামিলির সবাইকে আমি দিছি এই তেলগুলা। এই যে এখানে আরও 1 লিটার অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। এটা ভাঙানো তেল বলতে এটা বাড়ির না, এটা মিল, মানে তেলের যে মিল থাকে বা কারখানা থাকে সেখান থেকে কালেক্ট করা হয়েছে নারকেল তেলটা। করে এই যে অ্যাড করে দিলাম সব একসাথে। অ্যালোভেরা চুলের জন্য খুব ভালো কাজ করে, আমলকি খুব ভালো কাজ করে। আমি কিন্তু শুকনো আমলকি যেটা আমলা বলা হয় সেটাও ইউজ করছি, আবার কাঁচা আমলকিটাও ইউজ করছি। আর এই যে আমার গাছ থেকে উঠাই আনলাম কারি পাতা। আমি কারি পাতা কোনো তরকারিতেই খাই না, শুধুমাত্র কারি পাতার গাছ লাগাইছি আমি তেলে ব্যবহার করার জন্য, যে নিজে একটা তেল বানাবো, নিজে ইউজ করব, একটা পারফেক্ট রেজাল্ট পাবো। দেখা যায় কি যে অনলাইন থেকে কিনতে গেলে অনেক প্রাইস চলে আসে, যে টাকা খরচ করে তেল বানাই তার থেকে 4 গুণ 5 গুণ প্রাইস বেশি। 200 ml তেলের দাম দেখা যায় যে 500 টাকা। কিন্তু এখানে আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো কিনছি আপনার হচ্ছে মোটের ওপরে 500 টাকার মতো। তো অনেক কম না? এই টাকাটা অনেকটা সাশ্রয় হয়ে যায়, অনেকটা সাশ্রয় হয়ে যায় এভাবে করে করলে। তো এই যে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি যাতে প্রত্যেকটা উপকরণ আস্তে আস্তে, মানে উপকরণের নির্যাসগুলো ধীরে ধীরে তেলের মধ্যে চলে যায়।
জালটা খুবই আস্তে দিয়ে রাখছি যাতে করে তেল পুড়ে না যায়, কিন্তু উপকরণের নির্যাসগুলো তেলের মধ্যে চলে আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই ধীরে ধীরে জাল হচ্ছে এবং তেলটা গরম হয়ে আসছে, তেলে বলক চলে আসতেছে। কারণ হচ্ছে এভাবে নিজে বানিয়ে ইউজ করলে অনেক টাকা সাশ্রয়ও হয়, আবার দেখা যায় যে সব কিছু ইউজ করে বানানোও যায়। তো মেন্টালি একটা স্যাটিসফ্যাকশানও থাকে। আর আমাদের মুসলিম ধর্মে সবাই হয়তো জানে যে একটা দোয়া আছে, সেটা ইউজ করতে হয়, তাহলে আরও ভালো কাজ আসে। যেমন সূরা ফাতিহা, এটা হচ্ছে যে ব্যবহারে যে কোনো রোগ ভালো হয়। তেলটা ইউজের সময় একবার পরে ফু দিয়ে নিলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আসলে মানে সৃষ্টিকর্তা ছাড়া কোনো কিছুই তো সম্ভব না, তাই না? এই যে উপকরণগুলো ইউজ করছি, প্রকৃতি থেকে যেগুলো নিয়ে আসছি, ড্রাই যেগুলো নিয়ে আসছি, ড্রাই হয়েছে কিভাবে? আগে তো প্রকৃতিতেই ছিল, তাই না? তারপরে না ড্রাই করা হয়েছে, তারপরে সেটা সেল করতেছে। তো সব কিছুই আল্লাহ, আল্লাহ ছাড়া মানে সৃষ্টিকর্তা ছাড়া কোনো কিছুই সম্ভব না, তাই না? একমাত্র সৃষ্টিকর্তাই পারে আমাদের সব কিছু সমাধান দিতে। তো আমি এই কাজটা করে দেখছি, আমি সূরা ফাতিহা পড়েও দেখছি, তো ভালো ফলাফল আসে। এই তেলটা যখন ইউজ করি তখন আমি সূরাটা পড়ে ফু দিয়ে নিই এবং ভালো ফলাফল পাই। তো এই যে সবগুলো হয়ে যাচ্ছে। আর আমি এই তেলটা সবাইকে দিছি, মানে যারা যারা, যেমন তিলের তেল, এটা তো আমার নাই, আমার বড় বোন আমাকে দিছে, তো আমি আমার বড় বোনকেও তেল দিছি, আমার মা, আমার আম্মুকেও আমি হচ্ছে তেল দিছি, আমার মেজো বোন আমাকে নারকেল তেলটা এনে দিছে, ওর শ্বশুরবাড়ি এলাকাতে হচ্ছে এটার নারকেল তেলের কারখানা বা মিল আছে, সেখান থেকে আর কি এনে দিছে। সবসময় সে দেয়। এখন পর্যন্ত আমি যতবার নারকেল তেল কালেক্ট করছি ওর মাধ্যমে, ও আমাকে কালেক্ট করে দেয়। তো এই যে দেখুন এখানে তেলটা রেডি হয়ে গেছে। আমি তেল হচ্ছে ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই যে এখানে এক্সট্রাক্টগুলো এখানে রাখা আছে, এগুলো খুব ভালোভাবে মানে ছেঁকে চিপে বের করে নিছি। এই যে এটা হইছে, এই মানে ঘাস লতা পাতা থেকে ওই তেলটুকু হইছে। আর আলাদা করে নিছি ওইটা হচ্ছে এই যে গামলাতে দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা তেল হইছে, অনেকটা, খুব একটা বেশি তেল নষ্ট হয়নি, কারণ যখন ধীরে ধীরে জাল দেব এবং হয়ে আসার পরেই এমনিতেই বোঝা তো দেখেই বুঝতে পারছেন যে কালারটা যখন চেঞ্জ হয়ে গেছে, তেলটা মানে শ্যাওলা কালার চলে আসছে বলতে গেলে।
তো এই যে এখানে সবগুলো তেল ঢেলে নিছি, নিয়ে রেখে দিছি। তো আস্তে আস্তে সবগুলো প্যাক করে ফেলবো, যাকে যতটুকু দিব দিয়ে নিজের জন্য রেখে দিব। আর নিজের জন্য তো অবশ্যই একটা বোতল রাখবো 1 লিটার, তারপরে সবাইকে দিয়ে দিব। চাইলে আপনারাও এভাবে তেল বানিয়ে ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।